আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আজকে আমরা আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সেক্রেটারি জেনারেল আছেন, আমাদের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল দুইজন আছেন, হামিদুর রহমান আজাদ, অ্যাডভোকেট জুবায়ের, আমাদের টপমোস্ট কেন্দ্রীয় যে ফোরাম সেটার সদস্য আছেন যেটা মোবারক হোসেন, এবং আমাদের বিশিষ্ট আইনজীবী এবং আমাদের কেন্দ্রীয় নেতা শিশির মনির অ্যাডভোকেট। আমরা এই পাঁচজনের ডেলিগেশন আজকে আসছি বর্তমান পরিস্থিতিতে কিছু বিষয় আলোচনা করার জন্য এবং দৃষ্টি আকর্ষণ করার জন্য। আপনারা লক্ষ্য করেছেন যে এবার প্রার্থিতা বাছাইয়ের ক্ষেত্রে বড় ধরনের বৈষম্য আমরা দেখেছি, প্রশাসনের সিদ্ধান্তেরও ভিন্নতা দেখেছি। যেমন দ্বৈত নাগরিকত্বের ব্যাপারে একই ধরনের ঘটনায় কোনো কোনো জায়গায় নমিনেশনকে অ্যাকসেপ্ট করা হয়েছে, আবার একই রকম ঘটনায় কোনো কোনো জায়গায় এটাকে বাতিল ঘোষণা করা হয়েছে। যেমন আব্দুল আউয়াল মিন্টু সাহেব বিএনপির ক্যান্ডিডেট, আব্দুল মালেক সাহেব সিলেটের বিএনপির ক্যান্ডিডেট, এরকম প্রায় 12-13 জন আছেন। এর ভিতরে কয়েকজন গ্রহণ করা হয়েছে, কিন্তু একই ঘটনায় আপনার আমাদের কুড়িগ্রামে ব্যারিস্টার মাহবুব সালেহী তাকে অ্যাকসেপ্ট করা হয়নি। আমরা এই বিষয়ে দৃষ্টি আকর্ষণ করেছি। এবং একই রকম ঘটনা একটি মামলার ব্যাপারে আওয়ামী লীগের আমলে, সেখানে আমাদের তিনজন নেতাকে শাস্তি দেওয়া হয়েছিল অবৈধভাবে। এর ভিতরে দুইজনের মনোনয়নপত্র গ্রহণ করা হয়েছে, একই ঘটনা, একই কোর্ট, একই মামলা। কিন্তু আমাদের সিনিয়র লিডার, আপনারা জানেন, যাকে আপনারা সকলেই চিনেন, যে হামিদুর রহমান আজাদ, তার মনোনয়নটাকে বাতিল করা হয়েছে। তো এইরকম এক দেশে দুই রকম সিদ্ধান্ত, একই আইনে দুই রকম সিদ্ধান্ত, আমরা এটাকে জানিয়েছি এবং প্রতিবাদ করেছি। আর এটার যে কারণটি সেটা হচ্ছে বিভিন্ন জায়গায় ডিসিরা দলীয় ডিসি নিয়োগ করা হয়েছে এবং সেই দলীয় দৃষ্টিভঙ্গি থেকে তারা দেখেছে, তারা আইনকে দেখেনি। আমরা বলেছি এই ধরনের ডিসিএসপি যারা আছে তাদেরকে অপসারণ করতে হবে এবং নিরপেক্ষ ডিসিএসপিকে সেখানে নিয়োগ করতে হবে, নাহলে নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে। দুই, আমরা বলেছি যে লেভেল প্লেয়িং ফিল্ড এখন নাই মাঠে, কোন একটি দলকে ব্যাপক প্রচারণা দিচ্ছে। যেমন আজকে আমি তথ্য উপদেষ্টাকে আমি ফোন করেছিলাম যে আপনার টেলিভিশন তো এখনও মুসলমান হয় নাই, কারণ এটা নিরপেক্ষ হয়নি। এই জন্য উনি অনেকটা স্বীকার করেছেন, অসহায়ত্বের কথা বলেছেন। আমরা বলছি এটা অনতিবিলম্বে প্রচারণা যেন ইকুয়াল হয় সেই ব্যাপারে উদ্যোগ গ্রহণ করার জন্য। তো 2 নম্বর হচ্ছে, আপনারা দেখছেন যে প্রোটেকশনের ব্যাপারে দেখা যায় কোনো কোনো ব্যক্তিকে অনেক প্রোটেকশন দেওয়া হচ্ছে, আবার একই ধরনের অন্য নেতাদেরকে সেরকম প্রোটেকশন দেওয়া হচ্ছে না। এখানে প্রোটেকশন কাউকে বেশি দিবেন কম দিবেন এটা আমাদের ইস্যু নয়। আমাদের ইস্যু হচ্ছে এটা যেহেতু নির্বাচনের সময় একটা পাবলিক ইমপ্রেশনের প্রশ্ন আছে, সেজন্য নির্বাচনের বাইরে কোনো সময় হইলে সেটা কোনো ইস্যু হতো না, কিন্তু এখন নির্বাচনের সময় এটা একটা ইস্যু, কারণ মানুষ দেখবে যে একজনকে অনেক প্রটোকল দেওয়া হচ্ছে, তার প্রতি মানুষের একটা ইমপ্রেশন হইতে পারে যে he may become something in future, যেটা লেভেল প্লেয়িং ফিল্ডকে সাংঘাতিকভাবে ক্ষতিগ্রস্ত করছে, একটা রং মেসেজ জনগণকে দেওয়ার চেষ্টা করছে। আমরা এই ব্যাপারে দৃষ্টি আকর্ষণ করেছি যে মেজর পলিটিক্যাল পার্টিগুলোর সাথে আচরণ সরকারের প্রোটেকশনের ব্যাপার হোক, প্রটোকলের ব্যাপার হোক, ফ্যামিলির ব্যাপার হোক, that must be equal. এবং সেটা নীতিগতভাবে ওনারা এগ্রি করেছে যে এটা হওয়া উচিত। আমরা দেখব, এটা যদি না হয় তাহলে আমরা এ ব্যাপারে আবার ভিন্ন পদক্ষেপ আমরা গ্রহণ করব ইনশাআল্লাহ। এরপরে এখন যে প্রচারণার কথা তো আমরা সেটা বলছি, এবং আচরণবিধির ব্যাপারে আমরা দৃষ্টি আকর্ষণ করেছি। একটি দলের পক্ষ থেকে ভিজিএফ কার্ড ইত্যাদি, কৃষি কার্ড ইত্যাদি বিতরণ করা হচ্ছে বিভিন্ন জায়গায়, ফ্যামিলি কার্ড দিচ্ছে যে ওরা ক্ষমতা গেলে কার্ড ছাপাইয়া দিচ্ছে যে এটা কার্ড করবে। এটা পরিপূর্ণভাবে সুস্পষ্টভাবে আচরণবিধি লঙ্ঘন। আমরা এটা দৃষ্টি আকর্ষণ করেছি এবং ইলেকশন কমিশন আশ্বস্ত করেছেন যে ধরনের ঘটনা হলে তারা ব্যবস্থা গ্রহণ করবেন এবং সেই জন্য আমরা অপেক্ষায় আছি। যদি না হয় তাহলে তো আরও ভিন্ন মাত্রায় আমরা ইলেকশন কমিশনের দৃষ্টি আকর্ষণ করব। আমরা আরেকটা কথা বলেছি যে ফেয়ার ইলেকশনের জন্য সিসিটিভি থাকা দরকার। ওনারা নীতিগতভাবে এগ্রি করেছে এবং আমাদেরকে বলেছে এটা তারা করবেন, অ্যাটলিস্ট 90% জায়গায় করবেন যেখানে কোস্টাল এরিয়া আছে বা যেখানে ইলেকট্রিসিটি সাপ্লাই নাই সেগুলো ছাড়া। তো আমরা ওনাদের কথায় আশ্বস্ত হতে চাচ্ছি যে সিসি ক্যামেরা ওনারা চালু করবেন, কারণ আমরা চাচ্ছি যে একটা ফেয়ার ইকুয়াল লেভেল ফিল্ডে একটা সুষ্ঠু নির্বাচন হোক। কারণ বাংলাদেশে আজকে যে সমস্যা, এই সমস্যার প্রধান কারণই হচ্ছে বিগত 56 বছরের একটা সুষ্ঠু নির্বাচনের অভাব। এবং আগামী নির্বাচনটি যদি এরকমই একটা অ্যারেঞ্জ নির্বাচন হয় তাহলে কিন্তু বাংলাদেশ অস্তিত্ব সংকটে পড়বে এবং দেশ আরও বেশি বিপজ্জনক পরিস্থিতির দিকে চলে যাবে।
একটি দল এই করতে গিয়ে তো নির্বাসনে আছে, সুতরাং আরেকটা দল যদি করে তারাও এক পর্যায়ে গিয়ে নির্বাসনে যাবে, তারপরে যদি আরও একটা দল করে পর্যায়ে তারাও নির্বাসন হচ্ছে। তো বাংলাদেশে তার কোনো রাজনৈতিক দল থাকবে না, এই অবস্থা নির্বাসনে চলে যেতে হবে। এই জন্য সবাইকে আমি মনে করি বাস্তবতা গ্রহণ করে দেশের স্বার্থে যেটা করা দরকার, সকল রাজনৈতিক দল নিজেকে কনস্ট্যান্ট বা নিজেকে একটা নিয়মের ভিতরে রাখতে হবে। ইলেকশন কমিশনকে দৃঢ় হইতে হবে। ওনারা বলেছেন যে আমরা সব পারি না, আপনারা পারতে হয়, this is your duty, যে আপনাকে পারতে হবে, অ্যাটলিস্ট প্রমাণ করতে হবে যে আপনি মনে প্রাণে চেষ্টা করছেন, সর্বোচ্চ প্রচেষ্টা আপনি করছেন। আদারওয়াইজ নেশন আপনাকে দায়ী করবে, ইলেকশন কমিশনকে দায়ী করবে, গভর্নমেন্টকে করবে না। তো এগুলো এই সমস্ত মৌলিক বিষয় আমরা দৃষ্টি আকর্ষণ করেছি। ওনারা গুড হিয়ারিং দিয়েছেন, আশ্বাস দিয়েছেন। আমরা বলেছি আশ্বাস not enough, ভালো কথা not enough, সব আমরা করব, this is not enough.
Action দেখতে চাই।
আপনাদেরকে মাঠের প্রমাণ করতে হবে যে what exactly you are doing.
সেটা হচ্ছে যে আপনি বলেছেন যে নির্বাচন যদি একতরফা করার চেষ্টা করা হয় তো একজনরা চলে গেছে, আরেকজনরা করলে চলে যাবে।
নির্বাচনও যদি লেভেল প্লেইং।
আপনারা কি মনে করছেন যে একতরফা নির্বাচনের একটা চেষ্টা হচ্ছে? আর 2 নম্বর প্রশ্ন হলো, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আপনারা কোনো উদ্বেগ জানিয়েছেন কিনা?
আমরা অবশ্যই উদ্বেগ জানিয়েছি এবং আমি যেটা মিন করছি যে গত কয়েকদিনের আচরণে, সরকারের আচরণে এবং প্রোটেকশনের নামে যে বাড়াবাড়িটা চলছে সেসব আচরণে আমাদের এই আশঙ্কা তো আমাদের মনেই শুধু নয়, আপনাদের মনেও এটা জাগার কথা স্বাভাবিকভাবে যে লেভেল প্লেয়িং ফিল্ডটা এখন নাই। তো আপনারা সেটাকেই মিন করতে চেয়েছি। আর আমি যেটা বলছি যে এই পরিণতিটা তো ঠিক না। আজকে ধরেন জামাত যদি এটা করে, জবরদস্তি করে করে, তাহলে তো আমরা ইতিহাস দেখছি যে টিকতে পারে নাই, কিছু সময়ের জন্য টিকছে। তো জামাত তো আউট হয়ে যেতে হবে এদেশ থেকে। এরকম আউট হইতে হইতে তার রাজনীতি থাকবে না। আমি ওটাকেই একটু স্যাটায়ার করে এই ভাষায় কথা বলেছি আর কি।
যোগ দিয়ে একটা প্রশ্ন ছিল, এনসিপি কে আপনারা 10টি আসন দিবেন এমন একটি সংবাদ দেখা গিয়েছে, এটি কি সঠিক কিনা?
কুড়িগ্রামের ডিসি
না, 10টি আসন দেবো এটা করে ভুল তথ্য।
কিরকম আসন পেতে পারে এনসিপি?
জি,
এনসিপি কতটা আসন পেতে পারে?
সেটা আমরা যখন চূড়ান্ত করব তখন আপনারা দেখতে পাবেন।
স্যার, দ্বৈত নাগরিকতার বিষয়ে জিজ্ঞেস করেছে, কুড়িগ্রামের ডিসির সাথে আমার কথা হয়েছিল, আর সালেহ সাহেবের সাথেও কথা হয়েছিল। সেখানে বলা হচ্ছে যে ডিসি মহোদয় আমাকে যেটা বললেন যে উনি দ্বৈত নাগরিক হলে প্রার্থী হতে পারবে না, শ্রেষ্ঠ দুই অনুচ্ছেদে তো বলা আছে স্পষ্ট করে। সেইখানে বলা হয়েছে যে উনি লন্ডনের নাগরিকত্ব রাখতে চাচ্ছেন এবং বাংলাদেশের দুটো সুবিধা নিতে, যার প্রেক্ষিতে তাকে অবৈধ ঘোষণা করে। এই বিষয়ে কি আপনার রাষ্ট্রিকের ব্যাখ্যা কি?
না, এ বিষয়ে আমি এটা তিনি সঠিক তথ্য দেন নাই, উনি ওইখানে সারেন্ডার করে আসছেন। এক দেখেন, একই নিয়মে যেন আব্দুল আউয়াল মিন্টু সাহেব এটা গ্রহণ করা হয়েছে, উনিও কিন্তু দ্বৈত নাগরিকত্ব আছে। মোফাজ্জল হোসেন কায়কোবাদ, ওনারও নাগরিকত্ব আছে, আমি ওনাকে একটা কাগজও দিয়ে আসছি, উনি তুরস্কেরও নাগরিক সেখানে আছেন। এখানে একটা স্ট্যান্ডার্ড তো হইতে হবে, এটা হচ্ছে আমার কথা। যাদেরকে অ্যাকসেপ্ট করা হয়েছে তাহলে কিসের ভিত্তিতে, আর যাদেরকে রিজেক্ট করা হয়েছে কিসের ভিত্তিতে? তো আইন এখানে খুব স্পষ্ট। এখানে বৈষম্যটার কথা বলছি, এবং বৈষম্যটা হচ্ছে এই জন্য যে ওই সমস্ত জায়গার ডিসিদের মানসিকতার কারণে, যারা একটা পলিটিক্যাল পার্টিকে বিলং করে এবং কাউকে পছন্দ করতে চায় না, তারা চেষ্টা করছে এটা করার জন্য। আপনারা খুব প্রসিদ্ধ এই কথাটা জানেন যে একটা গ্লাসের যদি অর্ধেক পানি থাকে আর অর্ধেক খালি থাকে, আপনি এটা দুইভাবেই নিতে পারেন যে গ্লাসটা অর্ধেক খালি, এটা সঠিক কথা, গ্লাসটি অর্ধেক ভর্তি সঠিক কথা। এখন কোনটাকে আপনি নেবেন এটা নির্ভর করে আপনার মানসিকের উপরে, আপনি কি নেগেটিভ অ্যাটিটিউডের মানুষ না আপনি পজিটিভ।